গুড মর্নিং বন্ধুরা, Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর তোমরা সব কেমন আছো? ভালো আছো তো? আমার আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর চারিদিকে দেখো কেমন রোদ ঝলমল করছে, মনে হচ্ছে যেন একটা পুজো পুজো গন্ধ চলে এসছে। আর আমিও সকালবেলায় আমার কাজে ব্যস্ত হয়ে পড়েছি। আজকে তোমার সকালবেলায় দেখো চাটা বসিয়ে দিলাম, দিয়ে তারপরে আজকে একটু আলুর দম বানাবো। বলবে হয়তো দিদিভাই তুমি প্রতিদিনই কি আলুর দম খাও? না না, প্রতিদিন খাই না। কালকে জন্মাষ্টমী গেছে তো সবই তো মিষ্টি মিষ্টি জিনিস খাওয়া হয়েছে ধরো, ওই জন্য মনে হলো আজকে একটু আলুর দম বানাই। আর কাল থেকে ধরো কিচ্ছু খাওয়া নাই, শুধু সেই সকাল থেকে উপবাসে ছিলাম, বৈকালে পুজো করে তারপরে তোমার মানে খেয়ে খাওয়া দাওয়া করেছি। তাও জানো তো আমি লুচি টুচি খেতে পারি না, ওই কোনো রকম একটু ফলমূল খেয়ে একটু ছানা টানা খেয়েছিলাম। হ্যাঁ, দিয়ে তারপরের দিনে আজকে দেখো শরীরটা একটু মানে কীরকম যেন মানে খারাপ খারাপ লাগছে। তারপরে দেখো সকালে চাটা বসিয়ে দিলাম, সকালে লেবু জলটাও খাওয়া হয়ে গেছে। আর সকালে তো তোমাদের আগেই বলেছি যে আমি একটু এক্সারসাইজ করি, দিয়ে এক্সারসাইজ করে তারপরে দেখো ব্রাশ ট্রাশ করে চাটা খেয়ে তারপরে এখন ওপরে যাব, কারণ এখন ছাদে যেতে না অনেক বেলা হয়ে যাচ্ছে। কেন বলো তো, একটু এক্সারসাইজ করছি প্রায় 1 ঘন্টা মতো, এবারে উঠতেও ঘুম থেকে দেরি হয়ে যাচ্ছে, মানে উঠছি 5টায়, কিন্তু তারপরে তো নিজেরও কাজ থাকে, সেগুলো সেরে তারপরে এক্সারসাইজ করি, তারপরে দেখো চাটা খাই, খেয়ে একটু মানে এধার ওধার করি, তারপর তো কাজের মেয়েও তোমার চলে আসে। দিয়ে তারপরে আমি ছাদে যাই, ছাদে গিয়ে ফুল টুল তুলে ঠাকুরের বাসন ধুয়ে, তা নিচ বাসনগুলো অবশ্য নিচে নিয়ে এসে ধুই, দিয়ে ধুয়ে ঠাকুর ঘর পরিষ্কার করে তারপরে আবার স্নান করি, করে তারপরে পুজো আজা করি। এখন ছোটো দিনের বেলা হয়ে গেছে না, সময়টা যেন মনে হচ্ছে কোন দিকে পেরিয়ে চলে যাচ্ছে, কিন্তু ধরো কাজ তো ঠিকঠাক করে যাচ্ছি, কিন্তু সময় মানে কোন দিকে যে চলে যায় কিছুই বুঝতে পারি না। আর আমারও তো ইচ্ছা যায় যে একটু বসি, একটু মানে আরাম করে একটু চা খাই। আর দোলনাটার কোনো মূল্যই নাই এখন, জানো তো। অনেক শখ করে এই দোলনাটা কিনেছিলাম। যখন এই ডাইনিংটা করি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে আমাকে একটা দোলনা কিনে দেবে, বলেছিলো হ্যাঁ দেবো। দিয়ে আমি এটা একটা আমাদের এখানে পৌর উৎসব হয় মেলা, সেই মেলা থেকে আমি এই বেতের দোলনাটা কিনেছিলাম। কিন্তু আমার খুব শখের জিনিস এটা, জানো তো। আমি খুব মানে যে জিনিসগুলো করি খুব মন প্রাণ দিয়ে ভালোবেসে সেইগুলো করি, জানো তো। আর দোলনাটা বসাই হয় না, ওই জামা কাপড় তুলে নিয়ে এসে দোলনার ওপর থাকে। আগে রায়ও দোলনায় চাপার জন্যে কী বায়না করতো, এখন রায়ও চাপে না জানো তো। ওই আমি সকালবেলা একটু চা খাই, একটু বসি, হ্যাঁ, সারাদিনে একবার যে দোলনাটায় চাপবো সেই সময়টুকুও পাই না। তারপরে দেখো সকালবেলা তোমার পূজা আজা করে স্নান টান করে এসে রান্না বসিয়েছি। আজকে যেন রান্নাটা করতেও বিরক্ত লাগছে, কিন্তু আমরা মেয়েরা আমাদের তো রান্নাঘরটাই সব বলো, মানে আমাদের 24 ঘন্টার মধ্যে বোধহয় 15-16 ঘন্টা আমরা রান্নাঘরেই থাকি। তারপরে দেখো সবজিগুলো কাটলাম। এরপর একটু তোমার আজকে মুগ কলাইয়ের ডাল করব। ডালটা আমি সবসময় একটু ভেজে নিই, কারণ তাহলে অম্বলটা কম করে, মানে খুব সুন্দর একটা গন্ধ আসে দেখবে কলাই, মানে এটা বিউলির ডাল, বিউলির ডাল ভেজে নিয়ে যদি ডাল করো না, ডালটা খেতে খুব সুস্বাদু হয়। আর একটু হিং দিই তো, হিং দিলে খুব ভালো হয়। তারপরে দেখো কোটোর তেলটা যে ফুরিয়ে গেছে দেখিই নাই, ঢালতে যাচ্ছি, আবার তেলটা ঢাললাম, ঢেলে তারপরে দিলাম। যাই হোক প্রেসার কুকারে দুটো সিটি দেবো। আর আজকে তোমার মানে শুক্তো চচ্চড়ি করবো। বড় মেয়ে বললো, মা শুক্তো ওই রসা রসা শুক্তো খেতে ভালো লাগে না, তুমি আজকে শুক্তো চচ্চড়ি করো। দিয়ে তাই আজকে শুক্তো চচ্চড়ি করবো। আর তোমার ওই ঘি করলা এনেছে, ঘি করলা ভাজবো আর মুগ কলাইয়ের ডাল করবো জানো তো। আর দেখো রুটি বিক্রি করতে এসে রুটি রুটি করে চিৎকার করছে, দেখেছো প্রতিদিন আসে এই রুটিওয়ালাটা। আর এর কাছে প্রচুর দাম, তাও আমি কিনি। বাড়িতে বসে তো মোর দু এক টাকা বেশি না কিছু এসে যায় না। দিয়ে ওর কাছে রুটি নিই, রুটিটা খেতে টাটকা নিয়ে আসে তো খেতেও ভালো লাগে। আর চলো তাহলে রান্নাটা করে নিই। আর দেখো সংসারে সুখ শান্তি বজায় রাখতে হলে তো আমাদেরকে এই কর্মগুলো করতেই হবে। আমি তো মনে করি যে নিষ্ঠা আর ভালোবাসা দিয়ে যদি সংসার করি তাহলে সেই সংসারটা সুখের এবং শান্তির হয়। আর আমি সত্যি করে আমার এই সংসারটাকে আমি কেন আশা করি প্রত্যেক মেয়েই তার নিজের সংসারটাকে খুব ভালোবাসে, তার সন্তান, তার স্বামী, তার কারো যদি শ্বশুর শাশুড়ি থাকে, কারো যদি দেওর ননদ থাকে, সবাইকে নিয়ে আনন্দে। আগে তো জয়েন্ট ফ্যামিলি ছিল, এখন তো জয়েন্ট ফ্যামিলি উঠেই গেছে বলো, এখন তো জয়েন্ট ফ্যামিলি নাই। আমার বিয়ের পর আমি কিন্তু শ্বশুর শাশুড়ি দেওর ননদ নিয়েই আমি সংসার করেছি। হ্যাঁ, আজকে হয়তো আমার মেয়ে, আমার হাজবেন্ড, আমাদের ছোট্ট সংসার, কিন্তু আমার বিয়ের পর আমি আমার শ্বশুর শাশুড়ি দেওর ননদ নিয়ে আমি সংসার করেছি। হ্যাঁ, তার মধ্যে সুখও ছিল, অশান্তিও ছিল, ভালোবাসাও ছিল, সব মিলিয়ে মিশিয়ে ছিল। কিন্তু আজকে আমার এই সংসারে সুখ শান্তির জন্য আমি কর্মেই বিশ্বাসী। আমি যদি ঠিক কর্মটা করতে পারি তাহলে আমার সংসারে নিশ্চয়ই সুখ শান্তি ফিরে আসবে। আর কর্মই তো আমাদের ঠিক পথ দেখায় বলো। কর্ম যদি না করি তাহলে আমাদের ঠিক পথটা আমরা দেও করো। আমরা যদি ঘরে বসে আয়েশ করে থাকি সব সময়, কাজ পড়ে থাকুক কিছু করবো না, হ্যাঁ যে যা পাচ্ছে করুক, তাহলে কি আর আমাদের মানে ঠিক পথ আমরা দেখতে পাবো? দেখতে পাবো না। হ্যাঁ, যাই হোক তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো সব মানে শুক্তো চচ্চড়ি যেটা বানাবো সেটা সব ভাজা হয়ে গেল। দিয়ে এরপর আমি তোমার আলু আর তোমার ওই কাঁচকলাটা ছোটো ছোটো করে আর ডাঁটাগুলো কেটে রেখেছি, এইগুলো দিয়ে দেবো। দিয়ে এগুলো অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করবো, তারপরে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ, তারপরে আমি লবণ দেবো। আমি এটা এক ফোঁটাও জল দেবো না। দেখো কি সুন্দর সিদ্ধ হয়ে যাবে, খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে, আর খেতেও খুব সুস্বাদু হয় এটা। আমার রাই খুব খেতে ভালোবাসে, কিন্তু এটা রান্না একটু ঝামেলা আছে তো, ধরো একটু মানে ঢিমে ঢিমে আঁচে রাঁধতে হবে, বাড়ি দিলে গ্যাস হবে না। তারপরে একটু মানে কী বলো তো ভালোবেসে রাঁধতে হবে। সব রান্নাই তুমি ভালোবেসে রান্না করো, দেখবে অখাদ্য সুখাদ্য হয়ে যাবে। তারপরে দেখো ওর যেটা মশলা, পাঁচফোড়ন জিরে আর তোমার একটু সর্ষে আমি ইন্ডাকশানে আলাদা একটা কড়াইয়ে ভেজে নিলাম, দিয়ে ওইটা গুঁড়িয়ে এতে দিয়ে দিলাম। দিয়ে তারপরে নাড়াচাড়া করলাম। আর বড়িটাও আগে ভেজে রেখেছিলাম, ওদের গুঁড়িয়ে রেখেছি, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমার রেডি শুক্তো চচ্চড়ি। তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে যে আমার শুক্তো চচ্চড়ি কেমন হয়েছে। আমি তো খুব ভালোবেসে মন প্রাণ দিয়ে রান্না করলাম, আশা করি সবাই তোমরা বলবে ভালো হয়েছে। আর মেন হচ্ছে আমার বাড়ির মানুষগুলো, ওরা অবশ্যই বলবে ভালো হয়েছে, কারণ ওরা এটা খেতে ভালোবাসে। তারপরে দেখো ডালটাকে আমি দুটো সিটি দিয়ে রেখে দিয়েছিলাম, তার মধ্যে ডালটাকেও আমি ফোড়ন দিয়ে দিলাম, একটু হিং দিয়ে আর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। আর এইবারে আমি লবণটা দেবো, কারণ আগে লবণটা দিলে না কলাইয়ের ডালের যে একটা স্বাদ, সেই স্বাদটা কিন্তু কেটে যায়। তারপরে দেখো আমার রান্না বান্না হয়ে গেছে, দিয়ে আমি এই গ্যাস ফ্যাস মুছে নেবো। আর তোমার সামনেই আমার এই জানলাটা মুছছি, এই সামনেই না একজনের পাম্প বসছে জানো তো, এত আওয়াজ এত আওয়াজ, মানে মাথাটা ধরিয়ে দিচ্ছে। তবু ধরো এগুলো মুছতে হলে পরিষ্কার করতে হলে তো আমাকে জানলাটা খুলে রাখতে হবে, অন্ধকারে কী করে কাজ করব বলো। হ্যাঁ, দিয়ে আর রোদেরও খুব জোর হয়েছে, জানলাটা খুলে রাখছি তো বেশ ভালো লাগছে। দেখো একটু তো ঘরের মধ্যে রোদ ঢুকতেই হবে, না ঢুকলে দেখো বর্ষাকাল মানে একটা বিচ্ছিরি ওয়েদার, একটা বিচ্ছিরি মানে পরিবেশ, রোদ পেলে কিন্তু একা হাতেই সব কিছু করি।
আর
কারণ মেয়ে আজকে দোকান যায়নি, ও আর ওর বাপি একটু মানে মার্কেটে গেছে, মেয়ে একটা ফোন কিনবে জানো তো, ওই জন্য বাপিকে নিয়ে গেল। বললো মা বাপিকে নিয়ে যা, যা তাহলে বাপিকে নিয়ে গেল। আর আয় এই যে দুষ্টুমি করে বেড়াচ্ছে, চারিদিক লাড্ডু আছে। আর দেখো তোমাদের বললাম না পাম্প বসছে, দেখো পাম্প বসছে, আর এত আওয়াজ এত আওয়াজ নিতে পারছি না জানো তো, মাথা কান যেন ধরে যাচ্ছে। যাই হোক পরিষ্কার করে নিই, দিয়ে জানলা দরজা বন্ধ করে দেবো। আর দেখো আমার রান্না হয়ে গেছে, কি রান্না করেছি চলো তোমাদের দেখাই গা। ঘি করলা ভাজা, ডিম সিদ্ধ, আর এটা কলাইয়ের ডাল, আর তোমার এটা হচ্ছে শুক্তো চচ্চড়ি। আজকে এই রান্না করেছি, আর ভাত তো আছি। হ্যাঁ, আর রান্নাটা খুব তাড়াতাড়ি আজ করে নিলাম, কারণ সেরকম কিছু তো রান্না করিনি ধরো, ওই শুক্তো চচ্চড়িটা রাঁধতে একটু যা দেরি হলো। দিয়ে তারপরে দেখো ঘর দোর পরিষ্কার করবো, ঝাঁট ফাঁট দিচ্ছি। আর লাড্ডু তো ছুটে বেড়াচ্ছে, ও যত ছুটে বেড়ায় আর রাই যত ওকে নাড়াচাড়া করবে না তত লোম এরো। কতবার যে মানে ঝাঁট দিই তোমরা বিশ্বাস করবে না, তোমরা হয়তো দূর থেকে দেখে বুঝতে পারছো যে কিচ্ছু নোংরা নোংরা কিছু নাই, কিন্তু লাড্ডু লোম পড়া আছে, দুটো একটা ঝাঁট দিলে বেরুবেই বেরোবে। আমি ওই জন্য সারাদিনে বোধহয় কতবার যে ঝাঁট দিই তোমরা বিশ্বাস করতে পারবে না। আমার হাতে সবসময় ঝাঁটাটা ধরা থাকে। আমি আবার এই নোংরা নোংরি একদম পছন্দ করি না, আমার খুব মানে বিরক্ত লাগে। আর দেখো ঘর দুয়ার পরিষ্কার রাখবো তবেই তো মানে মনটাও পরিষ্কার থাকবে। কথাতে আছে না, মা কাকিমারা বলতো যে আচারে লক্ষ্মী বিচারে পণ্ডিত। আর ঘর দুয়ার যদি পরিষ্কার না রাখি তাহলে কিন্তু মনটাও পরিষ্কার থাকবে না। আমার তো সেটাই মনে হয় যে ঘর দুয়ার বিছানা সব কিছু পরিষ্কার রাখবো, তবে মনটাও সুন্দর থাকবে, মনটাও পরিষ্কার থাকবে। আর দেখো রায় আমার ওপর থেকে সব জামা কাপড়গুলো এনে দিল। ও খুব এমনি কী বলো তো, যেটা বলি সেটা করে, কিন্তু মানে মোবাইলটাও চাই। ও মোবাইলে প্রচুর নেশা জানো তো, কিন্তু কী করবো বলো, দিতে তো হবেই। খালি করবে মা তুমি আমাকে নেট দাও, আমি নেট খুলে আমি মানে কার্টুন দেখবো, আমি কার্টুন ডাউনলোড করবো, ওর হচ্ছে এটাই ইচ্ছা। আর সকালবেলা দেখছো তো চারিদিকে কত আওয়াজ, কেউ বাঁশি বাজিয়ে রুটি বিক্রি করতে আসছে, কেউ নিজের সামনেটা ঝাঁটা দিয়ে ধুচ্ছে, এইসব আওয়াজ। ঘরের মধ্যে কথা বললেও এই আওয়াজগুলো আসবেই, কিচ্ছু করার নেই। আমি ফ্যান বন্ধ করে দিয়ে তোমাদের সাথে কথা বললে কী হবে, কিন্তু আমি তো একটা সমাজে বাস করি, সেই সমাজে সবাই তো এক নয়। কেউ কথা বলছে জোরে, কেউ কিছু বাজাচ্ছে, কেউ গান করছে, এসব নিয়েই পরিবেশ। হ্যাঁ, এগুলো তো মেনে নিয়েই সব সমাজে চলতে হবে বলো। আর এই জামা কাপড়গুলো শোকায়নি, এগুলো আমি একটু মিলে দিলাম, কারণ রায় তুলে নিয়ে এসেছে তো, ও তো অত বোঝে না যে কোনটা শুকিয়েছে কোনটা শুকায়নি। ও আমরা যা পেয়েছে সব ভরে নিয়ে চলে এসে। আজকে বেশি কাচাকুচিও ছিল না, অল্পই কাচাকুচি ছিল।
হয়ে গেল। তারপরে ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন, গ্যাস মোছা সব হয়ে গেল। আর জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, এবারে যার জায়গায় যা সব সব দিয়ে এলাম। আর তোমার এরপর স্নান করবো আর একবার। ঘেমে গেছে কিরকম দেখছো তো। আর রান্না করার পর না এই মানে জামা কাপড় পরে থাকতে পারি না, খুব মানে অস্বস্তি হয়, নিজেকে কেমন মানে ঘিন ঘিন করে জানো তো। ওই জন্য আবার একবার একটু বডি ওয়াশ মেখে নেবো, দিয়ে আমরা একবার একটু স্নান করে নেবো। আর আমি গায়ে সাবান মাখতে পারি না জানো তো আমি।
আর দেখো আমি স্নান করে চলে এসেছি, আর পুরো মাথাটা ভিজে নেই না তো, অল্প একটু জল নিলাম, কারণ এই বেলা হয়ে গেছে তো, এখন প্রায় 1টা বাজছে। এখন যদি স্নান করি চুলটা শুকাবে না, আর এমনি ঠান্ডা লেগে যাচ্ছে এখন জানো তো। মানে ভোরের দিকে তো, রাতে যখন শুচ্ছি ভোরের দিকে প্রচণ্ড ঠান্ডা জানো তো, সেই ঠান্ডাতে ঠান্ডা লেগে যাচ্ছে, গলা বসে যাচ্ছে, কিন্তু আবার গরমও করছে যদি ফ্যান বন্ধ করে দিচ্ছি। মানে কি সমস্যায় পড়েছি বলো তো, মানে ঢাকা নিয়ে শুতে হচ্ছে। আর দেখো এই যে ক্রিমটা মাখছি, এটা আমরা কাশ্মীর থেকে এনেছিলাম। আমার মেয়ে প্রথমে কয়েকটা এনেছিল, দিয়ে মেখে দেখলাম ক্রিমটা খুব ভালো জানো তো। এই ক্রিমটা মাখলে আর অন্য কিছু ক্রিম মাখতে হচ্ছে না। আর এমনি তো আমি সব ল্যাকমের প্রোডাক্ট মাখি, তোমাদেরকে না একদিন আমি দেখাবো কী কী যে আমি প্রোডাক্ট মাখি। আর আমার খুব সেন্সিটিভ, কিন্তু আমি যা তা মাখতে পারি না জানো তো, মানে অন্য কিছু মাখলে মুখে র্যাশ বেরিয়ে যাবে, তারপরে মানে চুলকাবে গা হাত এরকম জানো তো। ওই জন্যে আমাকে ভেবেচিন্তে যেগুলো আমি ব্যবহার করি প্রোডাক্ট, আমাকে ভেবেচিন্তে ব্যবহার করতে হয়। আর দেখো আমি হেয়ারে কালার করি, আমাকে যা তা জিনিস আমি কালার করতে পারি না। আমি একটা মানে হোমিওপ্যাথি দোকান থেকে একটা কালার নিয়ে এসেছিলাম, যে সেই কালারটাই আমি ব্যবহার করি। তোমাদের এখানে আমি আগেও দেখিয়েছি, আর তোমরা যদি দেখতে চাও তাও আমি দেখাবো। কিন্তু কালারটা কী বলো তো, কোনো সাইড ইফেক্ট নাই। দিয়ে তারপরে দেখো আমি কিন্তু শাহনাজের সিঁদুর পরি, আমার মানে এক একটা কোম্পানি। তারপরে টিপটা পরে নিলাম, দিয়ে এরপর তাহলে আমার ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।